সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিমানে নয়, খালেদা জিয়া ফিরবেন এয়ার অ্যাম্বুলেন্সে। শরীয়তপুরে আওয়ামিলিগ বিএনপির পাল্টাপাল্টি মিছিল। শ্রমিক লীগ কর্মীকে কুপিয়ে হত্যা, লাশ দাফনের পর ককটেল হামলা। সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ডে অংশ নিয়েছিল দুইজন, অগ্রগতি প্রতিবেদন। আওয়ামিলিগপন্থী শ্রমিকদের হামলায় ৭ বিএনপি কর্মী আহত। আওয়ামী দোসরদের নিয়ে এনসিপি সাজানো হচ্ছে, অভিযোগ আমিনুল হকের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বিমানে নয়, খালেদা জিয়া ফিরবেন এয়ার অ্যাম্বুলেন্সে। ৪ মাস পর আগামী ৫ মে লন্ডন থেকে দেশে ফিরবেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। বিমান bangladesh এয়ারলাইন্সের সাধারণ একটি ফ্লাইটে তার দেশে ফেরার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে সিদ্ধান্ত পাল্টে কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করে বিএনপি চেয়ারপারসন দেশে ফিরছেন। শনিবার দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। বিএনপি মহাসচিব জানান, আগামী সোমবার ৫ মে একটি বিশেষ বিমানে কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্সে দুই পুত্রবধূকে নিয়ে ঢাকায় ফিরছেন খালেদা জিয়া। সবার আবেগ আছে, সবাই উচ্ছ্বসিত। বিএনপি চেয়ারপারসনকে অভ্যর্থনা দিতে প্রস্তুত সবাই। বেগম জিয়ার আগমন ও অভ্যর্থনার জন্য বিমানবন্দর থেকে কাকলি পর্যন্ত রাস্তা এড়িয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহারের জন্য সাধারণ মানুষকে অনুরোধ জানিয়েছেন তিনি। মির্জা ফখরুল বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ৪ মাস যুক্তরাজ্যের একটি হাসপাতালে চিকিৎসা নেন। এরপর তারেক রহমানের বাসায় চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসা নিয়েছেন। প্রতিদিন তার অবস্থার উন্নতি হয়েছে। তিনি আরো বলেন, ভালো পরিবেশ ও পরিবারের সঙ্গে থাকা সহ পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা হওয়ায় নেত্রীর শারীরিক পরিস্থিতির এ উন্নতি হয়। বর্তমানে তিনি অনেকটা সুস্থ বোধ করছেন, তাই তিনি দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন। শরীয়তপুরে আওয়ামিলিগ বিএনপির পাল্টাপাল্টি মিছিল। শরীয়তপুরের ভেদরগঞ্জে সখীপুর থানা আওয়ামিলিগ ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে মিছিল ও পোস্টার লাগানো হয়েছে। সংগঠনটির ঝটিকা মিছিলের একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে ওই এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। পরদিন ভেদরগঞ্জের বিভিন্ন এলাকায় পাল্টা মিছিল করেছে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মিছিলের ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় অভিযানে নেমেছে পুলিশ। বৃহস্পতিবার রাত ১১টা থেকে শুক্রবার রাত পর্যন্ত পাল্টাপাল্টি মিছিলের এই ঘটনা ঘটেছে। আওয়ামী লীগের ঝটিকা মিছিলের পর নড়েচড়ে বসেছে পুলিশ। সখীপুরের সবকটি ইউনিয়নের বিভিন্ন বাড়িতে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
শ্রমিক লীগ কর্মীকে কুপিয়ে হত্যা, লাশ দাফনের পর ককটেল হামলা। মুন্সিগঞ্জ সদর উপজেলার মোল্লাকান্দিতে প্রতিপক্ষের হাতে নিহত শ্রমিক লীগ কর্মী সানা মাঝির লাশ দাফন করে ফেরার পথে স্বজনদের লক্ষ্য করে একাধিক ককটেল হামলা চালানো হয়েছে। শনিবার বিকালে মোল্লাকান্দি ইউনিয়নের মধ্য মাখহাটি গ্রামে এ ঘটনা ঘটে, তবে এতে কেউ হতাহত হয়নি। এর আগে গত বৃহস্পতিবার রাতে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে প্রতিপক্ষ বাবু মাঝির নেতৃত্বে লোকজন সানা মাঝিকে কুপিয়ে হত্যা করেন। ওই দিন দিবাগত রাত ৩টার দিকে পুলিশ লাশ উদ্ধার করে। শনিবার ময়না তদন্ত শেষে নিহতের লাশ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ডে অংশ নিয়েছিল দুইজন, অগ্রগতি প্রতিবেদন। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যাকাণ্ডে অংশ নিয়েছিল দুইজন, তবে ডিএনএ অস্পষ্টতায় হত্যাকারীদের শনাক্ত করা যাচ্ছে না। আলোচিত এ হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত টাস্ক ফোর্সের তদন্ত প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদন থেকে জানা গেছে, রান্নাঘরে থাকা ছুরি ও বটি দিয়ে হত্যা করা হয় তাদের। ক্ষত নিয়েও অনেকক্ষণ জীবিত ছিলেন তারা। সম্প্রতি জমা দেওয়া সংস্থাটির তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, রাত ৩টা থেকে ৫টার মধ্যে খুন হন সাগর রুনি। এছাড়া ডিএনএ পরীক্ষার রিপোর্ট পর্যালোচনা করে তদন্ত কমিটি জানায়, প্রথমে সাগর ও পরে ছুরিকাঘাত করা হয় রুনিকে। হত্যার আগে সন্তান মেঘকে নিয়ে একই খাটে শুয়েছিলেন তারা। টঙ্গীতে চাঁদাবাজিতে বাধা, আওয়ামী লীগপন্থী ট্রাক শ্রমিকদের হামলায় ৭ বিএনপি কর্মী আহত। গাজীপুরের টঙ্গীতে চাঁদাবাজিতে বাধা দেয় বিএনপির ৭ নেতাকর্মীকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে আওয়ামীপন্থী গাজীপুর জেলা ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়ন ও মালিক সমিতির নেতাদের বিরুদ্ধে। শনিবার স্থানীয় মেঘনা রোডের মা টাওয়ারের সামনে এ ঘটনা ঘটে। ভুক্তভোগীরা জানান, গত কয়েকদিন ধরে গাজীপুর জেলা ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের নামে চাঁদা উত্তোলন করছিল একটি চক্র। এর বিরোধিতা করে আসছিলেন স্থানীয় বিএনপির নেতাকর্মী ও গাজীপুর জেলা ট্রান্সপোর্ট ঠিকাদার মালিক সমিতির নেতারা। গত বৃহস্পতিবার মিলগেটস্থ গাজীপুর জেলা ট্রান্সপোর্ট ঠিকাদার মালিক সমিতির অফিসে ঢুকে হুমকি দেন গাজীপুর জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের আওয়ামীপন্থী সভাপতি আব্দুর রশিদ ভুইয়া। ওই ঘটনায় থানায় পাল্টাপাল্টি অভিযোগও করেন তারা। এক পর্যায়ে শনিবার ভোরে ইউনিয়নের শ্রমিক নেতা সেলিম ওরফে হাতি সেলিমের নেতৃত্বে সানাউল্লাহ মারুফ আয়ুব সহ ৩টি ট্রাকে করে শতাধিক সন্ত্রাসী বিএনপি নেতাকর্মীদের উপর অতর্কিত হামলা চালায়। এ সময় সন্ত্রাসীরা তাদের এলোপাতাড়ি কুপিয়ে জখম করে। এতে গুরুতর আহত সোহাগ ভান্ডারীকে ঢাকা পঙ্গু হাসপাতালে স্থানান্তর করা হয়েছে।
আওয়ামী দোসরদের নিয়ে এনসিপি সাজানো হচ্ছে, মন্তব্য আমিনুল হকের। ছাত্রদের নতুন রাজনৈতিক দল এনসিপি গড়ে উঠেছে আওয়ামী লীগের লোকজনকে নিয়ে, এমন অভিযোগ করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। তিনি বলেন, অর্থের বিনিময়ে আওয়ামী নেতাকর্মীদের মামলা ও গ্রেপ্তার থেকে বাঁচাতে এনসিপি ব্যবহার করা হচ্ছে। শনিবার বিকেলে রাজধানীর খিলক্ষেত তলনা রুহুল আমিন উচ্চ বিদ্যালয় মাঠে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে আয়োজিত জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। আমিনুল বলেন, এনসিপি নামের দলের মিছিল মিটিংয়ে আওয়ামী লীগের লোকজনই থাকে, তাদের মামলা থেকে বাঁচাতে ও পুলিশের হাত থেকে রক্ষা করতে এনসিপি নেতাকর্মীরা অর্থের বিনিময়ে তাদের দলে নিচ্ছে। অন্তর্বর্তী সরকার কখনো স্থায়ী সরকার হতে পারে না, মন্তব্য ডক্টর মঈন খানের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, অন্তর্বর্তী সরকার কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকারেই, এই সরকার কোনোদিন স্থায়ী সরকার হতে পারে না। আমরা 18 কোটি মানুষ এই অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা স্থাপন করেছি, ঠিক একইভাবে অন্তর্বর্তী সরকারকেও bangladesh এর মানুষের এই আস্থার প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। শনিবার সন্ধ্যায় নরসিংদীর পলাশ বাস স্ট্যান্ডে জাতীয়তাবাদী শ্রমিক দল পলাশ ঘোড়াশাল শিল্পাঞ্চল আঞ্চলিক কমিটির উদ্যোগে মে দিবস উপলক্ষে আয়োজিত শ্রমিক জনতার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অধিকারের কথা উল্লেখ করে ডক্টর আব্দুল মঈন খান বলেন, অন্তর্বর্তী সরকারকে জনগণের মৌলিক ভোট, জনগণের বেঁচে থাকার অধিকার, অর্থনৈতিক অধিকার ও মানবাধিকার নিশ্চিত করতে হবে। এসব অধিকার নিশ্চিত করতে হলে bangladesh এর সজাগ ও রাষ্ট্র ব্যবস্থাকেও পরিবর্তন করতে হবে। করিডোরের সিদ্ধান্ত বাতিল না হলে রাজপথে নামার হুঁশিয়ারি নূরের। মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত থেকে সরকার সরে না এলে রাজপথে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, সরকার যদি রাখাইনের জন্য তথাকথিত মানবিক করিডোর চালু করার সিদ্ধান্ত থেকে না সরে, তবে গণ অধিকার পরিষদ রাজপথে নামতে বাধ্য হবে। নূর উপদেষ্টা পরিষদের সম্প্রসারণ নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, আসিফ নাহিদ সহ যারা উপদেষ্টা হয়েছেন তাদের প্রধান দায়িত্ব ছিল আহতদের চিকিৎসা নিশ্চিত করা এবং ফ্যাসিস্টদের বিচারের উদ্যোগ নেওয়া। কিন্তু আমরা তো দেখতে পাইনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার বাইরে উপদেষ্টা পরিষদ সম্প্রসারিত হয়েছে, যা যৌক্তিক নয়। যারা জুলাইয়ের চেতনা ধারণ করে না তাদের পরিহার করুন।